বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান মাস চলে এলো, আর এই রমজানকে ঘিরে আমাদের অনেক রকমের প্রস্তুতি থাকে, বিশেষ করে ইবাদতের প্রস্তুতি। রমজানে যেহেতু মাগরিবের আগের সময়টা খুবই ইম্পর্ট্যান্ট, তাই এই সময়টা যদি একটু বের করা যায়, একটু বেশি সময় বের করা যায়, তাহলে কিন্তু আমাদের ইবাদতের জন্য খুব সুবিধা হয়। তাই আমি আজকে সহজে একই রকম পুর দিয়ে কয়েক রকমের নাস্তা তৈরি করে রাখবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এর জন্য আমি ব্যবহার করছি এখানে রান্না করা গরুর মাংস। আমি এখানে কিছুটা গরুর মাংস নিয়েছি। প্রথমে হাত দিয়ে গরুর মাংসগুলোকে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। মাংসটা রান্না করা ছিল আগে থেকে, তাই রান্না করতে এখন কষ্ট কম হবে। প্রথমে একটি প্যানে সামান্য তেল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আর এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ গুঁড়ো, অরিগানো। খুব বেশি মশলা লাগবে না, যেহেতু মাংসের ভিতরে সব মশলা আছে। আর এখানে দিয়ে দিলাম আমার ঘরে তৈরি করা টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে নেড়ে একটু কাঁচামরিচ দিয়ে দিয়ে দিচ্ছি ঝুরি করা মাংসটা। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে ব্যাস। পছন্দ মতো এখানে আমি সবজি অ্যাড করে দিব। আমার হাতের কাছে ছিল এরকম তিনটা সবজি দিয়ে দিলাম, গাজর, বাঁধাকপি আর হচ্ছে বরবটি। এই তিনটা সবজি আমাদের সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। এগুলো দিয়েই চুলার হিটটা একটু বাড়িয়ে দ্রুত গতিতে 2-3 মিনিট নেড়েই প্রয়োজন মতো স্বাদ মতো লবণ দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার এক ধরনের পুর। আর এই পুর দিয়ে কয়েক রকমের নাস্তা তৈরি করে নিব। এখানে সামান্য একটু সয়া সস দিয়ে দিচ্ছি। হাতের কাছে সয়া সস থাকলে সয়া সস অথবা ভিনেগার দিয়ে দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। এবার নামিয়ে ঠান্ডা করে নেবার পালা। এবার তৈরি করে নিব চিকেন দিয়ে একটা পুর। এর জন্য প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, হালকা নেড়ে এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর দিয়ে দিলাম একটু টমেটো কুচি, হালকা নেড়ে এরপর দিয়ে দিচ্ছি একে একে সামান্য জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, নেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স, একটু কষিয়ে নিচ্ছি আবারও। তারপর একটু দিয়ে দিচ্ছি সয়া সস, একটু টমেটো কেচাপ। এরপর দিয়ে দিলাম শ্রেডেড মাংস। এই মুরগির বুকের পিসটা আমি একটু আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম এবং এরপর শ্রেডেড করে নিয়েছি। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম। সামান্য ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু রান্না করে নিচ্ছি। এবার সবজি দিয়ে দেওয়ার পালা। আমি বাঁধাকপি, গাজর আর বরবটি দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। চাইলে এখানে পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করা যাবে। ক্যাপসিকাম দিতে পারেন, হাতের কাছে যদি ক্যাপসিকাম থাকে আরও একটু কালারফুল লাগবে। আর এখানে সামান্য একটু আমি এখানে চিকেন পাউডার দিয়ে দিয়েছি, স্বাদটা বেড়ে যাবে অনেক। হাতের কাছে চিকেন পাউডার না থাকলে স্কিপ করতে পারেন। এখানে একটুখানি ভিনেগার আর একটুখানি সয়া সস দিলে স্বাদটা অনেক বেড়ে যাবে। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সেদ্ধ আলু। আমার কাছে মনে হয় সেদ্ধ আলুটা দিলে একটা আঠালো ভাব আসে, এতে করে পুরটা যখন বানানো হয়, যে কোনো নাস্তা বানানো হয়, তখন পুরটা দিলে একদম বেজে থাকে আর ঝুরঝুরে ভাব থাকে না। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন দিয়ে একটা মজাদার পুর। এবার বানানোর পালা। আর দ্রুত গতিতে চিকেনের আর বিফের পুরটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। যত দ্রুত সম্ভব পাত্রটা চেঞ্জ করে নিলে কালারটা সুন্দর থাকে। এখানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ আর 1 কাপ পরিমাণ সাধারণ পানি। এরপর নেড়ে একটা গোলা তৈরি করে নিব। গোলাটা পাতলা হবে। দিয়ে দিচ্ছি একটা ডিম আর বাকিটা দিব তরল পানি। অল্প অল্প করে পানি যোগ করে নেড়ে পাতলা একটা গোলা তৈরি করে নিব। গোলাটা পাতলা হবে, এতে করে আমাদের শিটগুলোও পাতলা হবে। আমি এখানে ছোট একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে শিটগুলো তৈরি করে নিচ্ছি। 1 চামচ পরিমাণ দিচ্ছি আর ঘুরিয়ে দ্রুত গতিতে উঠিয়ে নিচ্ছি। আর একটু পানি যোগ করে আরও একটু পাতলা করে নিলাম ব্যাটারটা। এভাবে আমি অনেকগুলো শিট তৈরি করে নিয়েছি। এই শিটগুলো বানানো খুবই সহজ, খেতেও মজা লাগে। বানানো শিটগুলো দিয়েই আমি কিছু রোল তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেহেতু শিটগুলো একটু আঠালো টাইপের হয়েছে, তাই এমনিতেই তৈরি করা যাবে। তারপরও যদি একটু আঠা তৈরি করে নেওয়া যায়, সামান্য একটু ময়দা পানি দিয়ে ঘুলিয়ে নেওয়া যায়, তাহলে আরও সুন্দর করে ফোল্ড করা যাবে। এখানে আমি সামান্য একটু ময়দা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা আঠার কাজ হচ্ছে আর ফোল্ডিংটা খুব সহজ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে অনেকগুলো রোল বানিয়ে নিলাম। রোলগুলো বানানো হয়ে যাওয়ার পর একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 2-3 মাস অথবা এর থেকেও আরও বেশি। যেহেতু ভিতরে পুরটা রান্না করা, তাই কোনো সমস্যা হবে না। আর এখানে আমি কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, সামান্য চিলি ফ্লেক্স, চাট মশলা আর 3 চা চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। ভালো করে মাখিয়ে ভিতরে আগের তৈরি করা পুরগুলো দিয়ে তৈরি করে নিচ্ছি এক ধরনের চপ। এই চপটা খেতে খুবই মজা হয়। ভিতরে সামান্য পুর দিয়ে তৈরি হয়ে গেল চপ। চপটাকে উপরে এবার সামান্য ডিমে চুপিয়ে উপরে কোটিং করে নিব। এই চপগুলো ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে উপরে ভালো করে লেয়ার দিয়ে ভেজে নেওয়া যাবে। চাইলে পাতলা ময়দার একটা ঘোলা তৈরি করে এতে চুবিয়েও ব্রেড ক্রাম ছাড়া তেলে ভাজা যাবে, এটি আরও সহজ। বাসায় ব্রেড ক্রাম না থাকলে সামান্য ময়দার সাথে পানি অ্যাড করে একটু লবণ দিয়ে চুবিয়ে এই চপগুলো ভেজে নিলে আরও মজা হয়।
একে একে সবগুলো চপ তৈরি হয়ে গেলে সবগুলোকে ঢেকে ডিপ ফ্রিজে আধা ঘন্টা রেখে এরপর জিপলক ব্যাগে বা বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে অনেক দিন পর্যন্ত। এতে রোজার সময় যে কোনো সময় বের করে ইফতারের আগে ভাজি করে নিলে একটা ইফতারের আইটেম হয়ে যাবে। আর এখানে আমি একটা ঘন স্লারি তৈরি করে নিচ্ছি ময়দা দিয়ে। এখানে তৈরি করে নিব কিছুটা সমোসা। এর জন্য আগে তৈরি করা সেই পুর দিয়ে আমি সমোসাটা তৈরি করে নিচ্ছি। সমোসা তৈরি করা অনেক সোজা, জাস্ট কয়েকটা পেপার নিয়ে নিলাম। আর কিভাবে সহজে এই সমোসার শিটগুলো তৈরি করা যায় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন খুব সহজে কিভাবে সমোসার শিটগুলো তৈরি করে নেওয়া যায়। এভাবে আমি কিছু সমোসা তৈরি করে নিলাম একই রকম পুর দিয়ে, আর সংরক্ষণ করে রাখবো ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজ থেকে যখন প্রয়োজন হবে জাস্ট বের করে গরম তেলটাকে হালকা গরম করে ভেজে নিলেই হবে। একটা এয়ারটাইট প্যাকেটে নিয়ে আমি একটা এখানে পাইপ দিয়ে মুখ দিয়ে চেপে সবগুলো বাতাস বের করে নিচ্ছি। এরপর কিছু শিট মাঝা বরাবর কেটে আমি এখানে আবার পুর দিয়ে তৈরি করে নিচ্ছি কোনাকুনি করে এক ধরনের রোল। যেহেতু রোলের শেপটা একটু চেঞ্জ হবে, বাচ্চাদের খেতে দেখতে খুব ভালো লাগলে ওরা এটাকে একটা নতুন আইটেম মনে করে খুব পছন্দ করে খাবে। এজন্য আমি এরকম ডিজাইনটা একটু চেঞ্জ করে নিয়েছি। এখানে সেম একই রকম রোল দেখতে দেখতে বাচ্চারা বোর হয়ে যাবে, তাই এভাবে রোলটা বানিয়ে নিলাম। এবার স্লারিটাতে ডুবিয়ে ডুবিয়ে উপরে ব্রেড ক্রাম দিয়ে একটু কোট করে ভেজে নিলে হয়ে যাবে আমার অন্যরকম একটা নাস্তা। এজন্য আমি এখানে চুবিয়ে এবার ব্রেড ক্রামে চুবিয়ে নিচ্ছি। জাস্ট দেখতে লুকটা একটু ডিফারেন্ট হলো। এবার জিপলক ব্যাগে ঢুকিয়ে সংরক্ষণ করে রাখবো ডিপ ফ্রিজে। এরপর একই রকম পুর দিয়ে আমি তৈরি করে নিব আরও কয়েক রকমের নাস্তা। যেমন আমি এখন তৈরি করে নিব নর্মাল সাধারণ, এখানে নিয়ে নিয়েছি ময়দা, সামান্য তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। এই ডোটা তৈরি করে ভিতরে পুর দিয়ে ছোট ছোট রুটি বেলে ভিতরে পুর দিয়ে তৈরি করে নিব হাফ মুন শেপ। এটা দেখতে অনেক সুন্দর লাগে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। ছোট ছোট ভাগে ভাগ করে ছোট ছোট রুটি বেলে এরপর ভিতরে এখন পুর দিয়ে তৈরি করে নিব হাফ মুন। এই হাফ মুনগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন পছন্দ যখন ইচ্ছা ইফতারের ঠিক আগ মুহূর্তে ভেজে নেওয়া যায়। আর বাচ্চারাও এটাকে ভিন্ন রকমের নাস্তা মনে করে লুফে নেবে। এভাবে একই রকম পুর দিয়ে কয়েক রকমের নাস্তা তৈরি করে রাখলে রমজানের ঝামেলা অনেকটা কমে যায়। আর আমাদের সবার ঘরে যেহেতু বাচ্চারা আছে, ওরা খুব পছন্দ করে খাবে। যেহেতু রোজা রাখে বাচ্চারাও অপেক্ষায় থাকে আজকে নতুন কি হবে। তাই এভাবে একই রকম পুর তৈরি করে ফাঁকিবাজি স্টাইলে আমার মতো অনেক ধরনের নাস্তা তৈরি করে রাখতে পারেন। আর যখন খুশি ভেজে দিতে পারেন। ইফতার ঠিক আগ মুহূর্তে ভাজলে গরম গরম খেতে খুব ভালো লাগবে।
এভাবে হাফ মুন ফ্রাইগুলোকে ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে একটু শক্ত করে তারপরে জিপলক ব্যাগে অথবা বক্সে ভরে সংরক্ষণ করে রাখতে হবে। আর বাজারে যেহেতু এখন আলু খুবই অ্যাভেলেবেল, তাই এখানে আমি আলু দিয়ে দুইটা নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলোকে ম্যাশ করে এতে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর একটু আদা রসুনের পাউডার। আদা রসুনের পাউডার না থাকলে বাসায় আদা রসুন পেস্ট দিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, লবণ, চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আর সবশেষে দিয়ে দিলাম চিলি সস আর একটু অরিগানো। চিলি সস দিলে আমার মনে হয় টেস্টটা অনেক বেড়ে যায়। ব্যাস, আলুর পুরটা রেডি করে নিলাম। এবার শেপ দেওয়ার পালা। খুব সহজে যে কোনো শেপ দেওয়া যাবে, ফিঙ্গার টাইপস, নাগেটস, বল। আমি এখানে দুইটা টাইপস করে নিচ্ছি। প্রথমে আমি তৈরি করে নিব পটেটো নাগেটস। এজন্য একটা বক্সে নিয়ে আমি এটাকে চারকোনা একটা বক্সে নিয়ে ভালো করে মেলে দিচ্ছি। এরপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে একটু শক্ত হলে এটাকে চার কোণ আকার আমাদের নাগেটসের মতো, চিকেন নাগেটসের মতো করে কেটে নিব। আর ডিমের মধ্যে ডুবিয়ে, ব্রেড ক্রামে ডুবিয়ে শেপ দিয়ে দিলেই তৈরি হয়ে গেল পটেটো নাগেটস। আর বাচ্চারা যেহেতু বরাবরই আলু খেতে পছন্দ করে, ওরা খুব পছন্দ করে খাবে, দেখতেও খুব আকর্ষণীয় লাগবে। ইফতারের টেবিলে সবাই পছন্দ করবে খেতে। ডিমে চুবিয়ে, ব্রেড ক্রামে চুবিয়ে এবার আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। তবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার আগে এটাকে আধা ঘন্টা ট্রেতে নিয়ে আধা ঘন্টা শক্ত করে নিতে হবে। এতে করে শেপটা সুন্দর থাকবে। আর ভাজার সময় শেপটা সুন্দর থাকলে দেখতেও ভালো লাগবে। চাইলে এই আলু দিয়ে ফিঙ্গার টাইপস লম্বা শেপ দিয়ে ভিতরে একটু চিজ দিয়ে দিলে পটেটো ফিঙ্গার হয়ে যাবে। খেতেও খুব মজা হবে, শেপটাও ভিন্ন হবে। চাইলে ওরকম করেও বানিয়ে নিতে পারেন। এবার আমি বানিয়ে নিব বাকি যে আলুটা রয়েছে সেটা দিয়ে বানিয়ে নিব পটেটো চিজ বল। বাসায় তৈরি করা কিছু চিজ রয়েছে, সেই চিজগুলোকে আমি টুকরো করে কেটে নিব। চিজগুলোকে টুকরো করে কেটে নিয়ে চিজ বলের ভিতরে দিয়ে গোল গোল করে শেপ করে নিব। এই অবশিষ্ট আলু দিয়ে আমি একটা টেবিল চামচ দিয়ে মেপে নিচ্ছি, তাহলে সবগুলো বল একই শেপের হবে, দেখতে ভালো লাগবে। এভাবে তৈরি করে নিলাম পটেটো চিজ বল। আলুটার ভিতরে চিজটা দিয়ে ভেজে নিলে বাচ্চারা এতটা পছন্দ করবে পটেটো চিজ বল, আর ইফতারের টেবিলে সবাই লুফে নিবে। এভাবে বানিয়ে দেখতে পারেন। এবার ডিমে চুবিয়ে ব্রেড ক্রামের উপরে কোটিং করে ভেজে নিলে হয়ে যাবে পটেটো চিজ বল। এই চিজ বলগুলোকে আধা ঘন্টা ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত করে অবশ্যই ট্রেতে মেলে রাখতে হবে, আর উপরে ঢাকনা প্লাস্টিক অথবা কাপড় দিয়ে ঢেকে ফ্রিজে রাখতে হবে, না হয় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। যে কোনো ফ্রোজেন খাবার আগে ডিপ ফ্রিজে রেখে আধা ঘন্টা বা এক ঘন্টা অথবা নর্মাল ফ্রিজে রেখে একটু শক্ত করে নিলে, সংরক্ষণ করলে শেপটা ভালো থাকে। এর জন্য এই যে আমি এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এরপর বের করে জিপলক ব্যাগে সংরক্ষণ করে রাখবো। এই চিজ বল ভালো থাকবে প্রায় 2-3 মাস পর্যন্ত, চাইলে এর থেকে বেশিও রাখতে পারেন।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আর সবাইকে আবারও আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।